বন্ধুরা, jharna's kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিও করার মতো ঘরে কিছুই নেই, এই অল্প একটু চিকেন পড়ে রয়েছে। ফ্রিজ খুলে দেখলাম একটু চিকেন রয়েছে, তো একদম সলিড চিকেন। আমার বাড়িতে সলিড চিকেন কেউ খুব একটা খেতে চায় না, তো আগের দিন মাংস হয়েছিল, একটু সলিড চিকেন বাঁচিয়ে রেখে দিয়েছিলাম। তো এই চিকেনটা দিয়ে আজকে একটা রেসিপি বানাবো, আপনারা আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখুন। তো প্রথমে চিকেনটাকে আমি একটা মিক্সির জারে নিয়ে একটু পেস্ট করে নেব। দুটো বেড নিয়েছি, ছিঁড়ে দিয়ে দেব। চিকেন অল্প নিয়েছি বলে আমি দুটো বেড দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো বেড দিয়ে নেবেন। বেশি চিকেন হলে তিনটে চারটে বেডও দিতে পারেন এতে। তো এরপর দিয়ে দেবো একটু আদা কুচি, দুটো কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন, হাফ চামচ জিরা, হাফ চামচ ধনে, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু গরম মশলা, অল্প একটু চিকেন মশলা, চার পাঁচটা গোলমরিচ। এবার অল্প একটু জল দিয়ে ভালো করে স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। বন্ধুরা, চিকেন তো পেস্ট করা হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবার অন্যদিকে আর একটা মিক্সির জার নিয়েছি, কিছুটা পেঁয়াজ দিয়েছি, কয়েক টুকরো আদা আর দশ পনেরো কোয়া মতো রসুন। এটা আবার বেটে নেব। রসুন একসাথে বেটে নেব। পেঁয়াজ রসুন বাটা হয়ে গেছে, ঢেলে নেব। এবার কয়েকটা কাজু, তিনটে আমান আর কিছুটা চাল মগজ নিয়েছি, একসাথে একটু পোস্ত দিয়ে বেটে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
পেস্ট করার সময় তো নুন দিইনি, সেই নুনটা এখন দিয়ে নিলাম। আর সব মশলাই এখন দেওয়া আছে এতে। দেখুন কত সুন্দর হয়েছে, হাতে কিন্তু একটুকু লেগে যায়নি। এতে আটা ময়দা কিছুই ব্যবহার করতে হবে না। এবার চিকেনের বলগুলো তৈরি করে নেব। ঠিক এরকমভাবে বলগুলো তৈরি করে নেব। বন্ধুরা দেখুন, চিকেনের বলগুলো আমার সব তৈরি হয়ে গেছে। তো এবার চলুন রান্নার কাছে যাই।
তেল গরম হয়ে গেছে, এবার চিকেনের বলগুলো ভেজে নেব।
বলো। আরে হ্যাঁ হ্যাঁ, বেচারাটা মরেই গেল কুকুরটার জন্য।
এরকম লাল লাল করে সব বলগুলো ভেজে নেব।
এটা নোংরা নোংরা, এটা হাত দিও না, নোংরা।
হয়ে গেছে, তুলে নেব।
তো দেখুন কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি।
শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, শাহজিরা, শাহ মরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ। দুই তিন সেকেন্ড নেড়ে নিয়ে এইবারে দিয়ে দেবো অল্প পেঁয়াজ কুচি। পেঁয়াজটা সুন্দর কালার এসে গেছে। এবারে দিয়ে দেবো আদা রসুন পেঁয়াজ বাটা।
পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবারে কিছু মশলা দিয়ে দেব। জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ, হলুদ, লবণ। কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেব কাজু, চালমগজ, পোস্ত বাটা।
কালারের জন্য দেব অল্প কাশ্মীরি রেড চিলি পাউডার। এবারে দিয়ে দেব ফাটানো টক দই।
বাবা, এই দেখো, এই দেখো, এই দেখো, আপনি দেখো।
খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর তেল ভেসে উঠেছে। এবারে গ্রেভির জন্য দিয়ে দেব পরিমাণ মতো জল। দেব দুটো কাঁচা লঙ্কা। এবারে ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেব।
আমি করবো, তুমি তো করেছো না, তুমি তো একবার করেছো, এখন আর না। সামনে দেখো, এটা চান করে আসো, এখানে বাবুটা বাবুটা দেখতে হবে।
ভালো করে ঢাকা দিয়ে দশ মিনিট রান্নাটা করে নেব। দশ মিনিট হয়ে গেছে। এবার স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এক চামচ চিনি দিয়ে দেব। এবার একটু কাসুরি মেথি হাতে ডলে দিয়ে দেব। দেব শাহি গরম মশলা। ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে আপনাদের কাছে যদি ঘি থাকে আপনারা ঘি দিয়ে দেবেন। আমার হাতের কাছে ঘি নেই, তো আমি ঘিটা এতে ব্যবহার করলাম না। আপনারা চাইলে এক চামচ ঘিও এতে ব্যবহার করে নিতে পারেন। তো চিকেনের কোপ্তা আমার গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য একেবারেই রেডি। এবারে আমি নামিয়ে নেব। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন, খুব ভালো লাগবে। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিও। তো আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করবেন। যখনই নতুন ভিডিও আপলোড হবে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছাবে।